আজ আমি আপনাদের পাকা আম দিয়ে দারুণ স্বাদের নরম তুলতুলে স্পঞ্জি কেকের রেসিপি বানানো দেখাবো। বাড়িতে বানিয়ে দেখতে পারেন, বানানো একেবারেই সহজ আর খেতেও ভীষণ ভালো হয়। আপনারাও এইভাবে নরম তুলতুলে স্পঞ্জি কেকটা নিজেরাই বানিয়ে নিতে পারবেন। নমস্কার, আমি রুমি, আপনাদের সবাইকে আবারও একটা দারুণ স্বাদের রেসিপিতে স্বাগত। প্রথমে একটা মিক্সির জার নিয়েছি আর এইভাবে স্লাইস করে কেটে রাখা আম নিয়েছি। এখানে আমি হিমসাগর আম নিয়েছি, আপনারা আপনাদের পছন্দ মতন যে কোনো পাকা আম নিতে পারেন। তারপরে আমটার খোসা ও আঁটিটা বাদ দিয়ে পুরো আমটাকে মিক্সির জারের মধ্যে নিয়ে নিতে হবে। এবার মিক্সির জারের ঢাকনাটা বন্ধ করে খুব ভালো করে পেস্ট করে নিতে হবে। খুব ভালো করে পেস্ট করে নিয়েছিলাম, আমের পাল্পটা একেবারেই রেডি। এবার এই আমের পাল্পটাকে এক সাইডে রেখে দিতে হবে। এদিকে একটা মিক্সিং বোল নিয়েছি, তার মধ্যে নিয়ে নিচ্ছি মেজারিং কাপের এক কাপ সুজি। এখানে দুশো গ্রাম সুজি আছে আর পুরো আমের পাল্পটাই দিয়ে দিলাম। আর আমি দিয়ে দিচ্ছি কিছুটা পরিমাণ জল। তারপর সমস্ত কিছু একসঙ্গে খুব ভালো করে মিশিয়ে নিতে হবে। যেহেতু সুজি দিয়েছি তাই সুজিটা নরম করতে হবে, তাই কিছুটা পরিমাণ জল ও আমের পাল্পটা দিয়ে প্রথমে খুব ভালো করে মিশিয়ে নিতে হবে। এতে সুজিটা অনেক তাড়াতাড়ি নরম হয়ে যাবে। আর আমি দিয়ে দিচ্ছি মেজারিং কাপের হাফ কাপ ময়দা, আর দিয়ে দিচ্ছি মেজারিং কাপের হাফ কাপ চিনি। চিনিটা চাইলে আপনারা আরেকটু বেশি করেও দিতে পারেন। আর আমি দিয়ে দিচ্ছি ওয়ান ফোর্থ কাপ সাদা তেল, মানে বড় চামচের চার চামচ সাদা তেল দিলাম। এবার একটা ডিম দিয়ে দিচ্ছি। ডিমটা একেবারেই অপশনাল, আপনারা চাইলে দিতেও পারেন নাও দিতে পারেন। এবার চা চামচের হাফ চামচ দিয়ে দিলাম বেকিং পাউডার, তার হাফ বেকিং সোডা, মানে চা চামচের চার ভাগের এক ভাগ বেকিং সোডা। আবারও কিছুটা পরিমাণ জল দিয়ে দিতে হবে। তারপর সমস্ত কিছু একসঙ্গে খুব ভালো করে মিশিয়ে নিতে হবে। আর একটা মিডিয়াম ঘনত্বের ব্যাটার রেডি করে নিতে হবে। ব্যাটারটা খুব বেশি ঘন বা খুব বেশি পাতলা করে বানানো যাবে না। এইভাবে মিডিয়াম ঘনত্বের ব্যাটারটা রেডি করতে হবে, তাহলে কেকটা খুব সুন্দরভাবে রেডি হবে। সমস্ত কিছু মেশানো হয়ে গেছে। ঢাকনা দিয়ে পাঁচ মিনিট রেখে দিয়েছিলাম। এখন পাঁচ মিনিট পরে দেখাচ্ছি। আপনারা দেখুন চিনিগুলো মেল্ট হয়ে গেছে। এবার আর একবার খুব ভালো করে মিশিয়ে নিতে হবে। কেকের ব্যাটারটা একেবারেই রেডি। এবার এরকম একটা স্টিলের থালা নিয়েছি, তার নিচে একটা বাটার পেপার দিয়ে রেখেছিলাম আর অল্প একটু তেল ব্রাশ করে নিয়েছিলাম। পুরো মিশ্রণটা দেওয়ার পরে এইভাবে ভালো করে ট্যাপ করে নিতে হবে যাতে কোনো রকমের হাওয়া না থাকে। এদিকে একটা কড়াইকে লো ফ্লেমে গরম করে নিয়েছিলাম, ঢাকনাটা খুলে নিলাম। এবার একটা স্ট্যান্ডে দিয়ে দিতে হবে। তারপর স্টিলের থালাটা রেখে দিতে হবে আর ঢাকনাটা বন্ধ করে দিতে হবে। ঢাকনার মধ্যে যেহেতু একটা ছোট্ট ছিদ্র আছে, সেটাকে ছোট্ট কাগজের টুকরো দিয়ে বন্ধ করে দিচ্ছি। আর লো ফ্লেমে চল্লিশ মিনিট রান্না করে নিচ্ছি। প্রায় চল্লিশ মিনিট লো ফ্লেমে এইভাবে কেকটাকে বেক করে নিয়েছিলাম। আপনারা দেখুন কালারটা খুব সুন্দর চলে এসেছে।
এবার একটু ছুরি দিয়ে চেক করে নিচ্ছি, ছুরিটা একেবারেই পরিষ্কার, তার মানে বুঝে নিতে হবে কেকটা রেডি হয়ে গেছে। কেকটাকে প্রায় পাঁচ মিনিট বাইরে রেখে ঠান্ডা করে নিয়েছিলাম। এবার এরকম একটা হাতা নিয়েছি, আপনারা চাইলে ছুরিও নিতে পারেন। তারপরে গোল করে চারিদিকে ঘুরিয়ে নিতে হবে যাতে কেকটা ডিমোল্ড হয়ে যায়। চারিদিকে গোল করে ঘুরিয়ে নেওয়ার পরে প্লেটের ওপরে এইভাবে কেকটাকে একটু উল্টে নিতে হবে, তারপরে একটু ট্যাপ করে দিতে হবে। এতে কেকটা খুব সহজেই ডিমোল্ড হয়ে যাবে। আপনারা দেখুন পাকা আমের নরম তুলতুলে স্পঞ্জি কেকটা একেবারেই রেডি। দেখতে যেমন ভালো হয়, খেতেও বেশ ভালো হয়। আর এই কেকের রেসিপিটা ভালো লেগে থাকলে আপনারা যদি ফেসবুক থেকে রেসিপিটা দেখছেন, পেজটিকে ফলো করে নেওয়ার অনুরোধ রইল। ইউটিউব থেকে দেখলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেওয়ার অনুরোধ রইল। এখন কেকটা কেটেও দেখিয়ে দিচ্ছি কতটা নরম তুলতুলে আর স্পঞ্জি হয়েছে। আপনারা দেখুন কেকটা দেখেই বোঝা যাচ্ছে কতটা নরম তুলতুলে আর স্পঞ্জি। তো চলুন ভিডিওটা আমি এখানে শেষ করছি। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আপনাদের সঙ্গে আবার নতুন রেসিপি নিয়ে দেখা হচ্ছে।